প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এবং আজকে আপনাদেরকে আমরা একটা জিনিস দেখাই যে আমরা তো প্রতিনিয়ত মাছের পোনা ডেলিভারি করি এবং আপনাদেরকে আপডেট দিয়ে থাকি নাজমুল ভাই কোথায় মাছ দিচ্ছে, কতটুকু পরিমাণ দিচ্ছে। এবং সবথেকে বড় বিষয় আমরা বলি যে নাজমুল ভাই নিজে কিন্তু নিজের মাছটা নিজ হাতে বুঝ করে দেন চাষিদের জন্য, কষ্ট করে পরিশ্রম করে। আসলে আজকে কিন্তু আমরা এসে দেখতে পাচ্ছি যে ভাইয়া নিজের মাছটা নিজেই হাতে এটা দিচ্ছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভালো। হ্যাঁ হ্যাঁ
তো আপনি যে বলে থাকেন যে আপনার মাছটা আপনি নিজে হাতে করে দেন, আজকে তো সরাসরি এসে দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ভাইয়া নিজে হাতে মাছটা দিলে আপনার মনের ভিতর থেকে কেমন শান্তি পান আপনি?
এটা আমি আসলে বিষয় হচ্ছে একটা পার্টি ইউটিউবে ভিডিও দেখে বিশ্বাসের উপরে অর্ডার দিয়ে দিচ্ছে, সে কিন্তু আসতেছে না, আমাকে জিম্মাদারিটা আমার পরে থাকে, আমার পাঠাই দিতে হয়। এই জন্য আমি নিজে থাইকে যদি তার যে পরিমাণে অর্ডার, যে সাইজের অর্ডার, যেই মাছের অর্ডার, এটা যদি সঠিকভাবে দিতে পারি, সেও হাতে পেয়ে অনেক খুশি হবে। যার কারণে যে আমার অনেক কষ্ট হয়, তারপর আমি নিজে দিই।
হ্যাঁ দেখি তো আপনার লোক থাকা সত্ত্বেও আপনি নিজে দেন।
হ্যাঁ,
তো ভাই আজকে কি মাছ যাচ্ছে?
আজকে যে শিং মাছ যাচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1200 থেকে 1300 লাইনের মাছ।
শিং মাছ। এটা কত লাইনের মাছ ভাই? 1300 লাইন। এটা কোথায় যাচ্ছে?
হ্যাঁ, এই মাছটা যাচ্ছে হচ্ছে আপনার সিলেটে।
সিলেটে।
হ্যাঁ
তো ভাই মাছগুলো তো এক গোটের আর খুবই চমৎকার, তো দেখে মনে হচ্ছে তো একদম সে মাথার মাছগুলো আপনি বেছে দিয়েছেন।
হ্যাঁ, দেখেন আপনি নিজের চোখে দেখেন। হ্যাঁ, অনেকে দেখবেন যে ভিডিও করার জন্য এক সাইজের মাছ টুক করে দেখায়, যে আমি দেখেছেন সরাসরি ডেলিভারি ভিডিওতে ডাইরেক্ট তুলে ধরি।
এবং রাতের বেলাও কিন্তু মাছগুলো লাল টুকটুক করছে, দেখে বোঝা যাচ্ছে যে কত চমৎকার মাছ, কত সুন্দর দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে দিনের বেলা কত সুন্দর দেখাইতো। হুম,
আসলেই নাজমুল ভাই কিন্তু প্রতিনিয়ত এভাবে গ্যারান্টি সহকারে মাছের পোনা কিন্তু বিক্রয় করে থাকেন। তো ভাইয়া এই যে মাছটা যিনি নিচ্ছেন তিনি কি এসেছেন?
না, উনি আসেনি, আমি নিজে পাঠাই দিচ্ছি।
তিনি আসেনি, আপনি নিজে পাঠিয়ে দিচ্ছেন। আচ্ছা, তো আপনি যে মাছগুলো পাঠান এটা সিস্টেমটা কি?
এটা হচ্ছে আমরা যে উনি যে পরিমাণে অর্ডার দেয় সেই পরিমাণে মাইপে যে অক্সিজেন ব্যাগে করে যাত্রীবাহী পরিবহনের বক্সে করে পাঠাই দিই।
আচ্ছা, অল্প সংখ্যক মাছ হলে এটা আপনি অক্সিজেনের ব্যাগে করে পাঠিয়ে দেন, আর যদি বেশি সংখ্যক হয়?
হ্যাঁ হ্যাঁ, আর যদি বেশি সংখ্যক হয় তাহলে আমাদের নিজস্ব পিক আপ ব্যবস্থা আছে, তার মাধ্যমে পাঠাই দিই।
আচ্ছা, আপনি কখনো নিজে গাড়ির সাথে যান নাকি আপনি লোক দিয়ে পাঠিয়ে দেন?
আসলে বেশিরভাগ যাওয়া পড়ে না, কিন্তু প্রত্যেক পার্টিরই ইচ্ছা থাকে যে ভাই, যে মানে তাদের প্রত্যেকেরই একটাই দাবি যে ভাই আপনি যেন অন্তত আমার ফার্মে একবার আসবেন, এসে ভিজিট করবেন। তা আসলে বিষয় হচ্ছে ভাই কর্মব্যস্ততা, এদিকে পার্টি তো আর আমার একটা প্রতিদিন, আর অনলাইন ব্যবসা মানে নিত্য নতুন পার্টি, প্রত্যেকের দাবি তো আর পূরণ করা সম্ভব হয় না ভাই। তার ভিতর দিয়ে যত সম্ভব যায়।
রাইট।
আর আমি তো আসলে প্রত্যেকটা ডেলিভারি যেহেতু আমার কথার উপরে বিশ্বাস করে মানুষ অর্ডার দেয়, এই জন্য নিজে থেকে দিই, যার কারণে ভাই আসলে যা সম্ভব হয় না, তারপরে যাই।
তো ভাইয়া সিজনের শেষ সময়, একেবারে বলা যায় সিজন চলে গেছে,
হ্যাঁ হ্যাঁ, আপনি নিজে খেয়াল করে ঘুরে দেখেন, সব হ্যাচারি অনেক, হ্যাঁ অনেক হ্যাচারি 80% হ্যাচারি বন্ধ হয়ে গেছে।
অলরেডি ফার্ম বন্ধ হয়ে গেছে। আপনি এখনো পর্যন্ত ডেলিভারি দিচ্ছেন, কারণ কি?
হ্যাঁ, একটা তাজ্জব বিষয় সেটা হচ্ছে আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে আমার ব্যবসা কোনো ডাল সিজন নেই। আমার আরো মনে হয় যে এখন আমার সিজন শুরু হইলো।
মানে 12 মাসে আপনি দিচ্ছেন মাছ?
হ্যাঁ, আপনি প্রতিদিনই কন্টিনিউ মনিটরিং করবেন, দেখবেন যে এখন থেকে প্রতিদিনই আমার অন্তত 30 থেকে 40টা ডেলিভারি প্রতিদিন আসেই লিস্টে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাইয়া আপনার এমনি মাছের আলাদা একটা সোনা মাছের সারা বাংলাদেশে এত সুন্দর মানে মাছগুলো যে চাষিরা নিয়ে বারবার আপনাকেই খুঁজে নিচ্ছে, এটার কারণটা কি?
হ্যাঁ, কারণ হচ্ছে ধরেন আমি বড় বড় মাছ থেকে ডিম সংগ্রহ করে নিজের পুকুরে চালাই করি, সে অর্ডার পাওয়ার পরে মাছগুলো জাল টেনে একদিন হাউসে রাখি, নার্সিং করে মাছটা যখন পরিপূর্ণ ফিট হয়ে যায়, এই যে এখন ডেলিভারি দিয়ে দিচ্ছি। আর তারা যে পরিমাণে অর্ডার দিচ্ছে, যে সাইজ দিচ্ছে, যেভাবে কথা কাজে সবকিছুর মিল পাচ্ছে, যার কারণে বারবার নিচ্ছে। আর আমি মাছ চাষের পুকুর প্রস্তুতির থেকে শুরু করে পরামর্শ আর যাবতীয় টাইম তাদের মনিটরিং করে দিই, যার কারণে আমার কাছ থেকে ছাড়া আর কোথাও থেকে নিচ্ছে না। আপনি একটা বিষয় শুনলে অবাক হয়ে যাবেন, একটা পার্টি আসছে, একটু চা খাইতে গেছে, কিছু অসাধু লোক বলতেছে যে নাজমুল ভাইয়ের কাছ থেকে কি মাছ নিচ্ছেন? বলছে হ্যাঁ। বলছে আমাদের কাছেও তো আছে। তা বলছে নাজমুল যদি ব্যবসা ছেড়ে দেয় তখন তোমাদের কাছে আসবে। তাহলে সে কতটা আমার প্রতি সে আত্মনির্ভরশীল হলে এই কথাটা বললেছে।
মানে এমন একটা কথা মানে নিজের জন্য অনেক বড় একটা পাওয়া।
যাক, এটাই আমার জন্য সবচেয়ে বড় পাওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোটি টাকা দিলে সম্ভব।
তো রাইট ভাইয়া, তো আপনি সততার সাথে এইভাবেই সারা বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি করুন, আমরা আপনার সাথে আছি, দোয়া করি আপনি এভাবেই সুন্দরভাবে সুস্থভাবে চাষি ভাইদের কাছে মাছগুলো পৌঁছে দেন। তো আমাদের যে চাষি ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ, চাষি ভাইদের উদ্দেশ্যে আমি সবসময় বলবো, মাছের পোনা যে যেখান থেকে ক্রয় করেন এটা কোনো মেটার না। আপনারা সবসময় ভালো প্রতিষ্ঠান এবং শেষ তার আগের আলাপ ব্যবহার এইসব কিরকম, সে ভালো ভালো মাছ থেকে ডিম সংগ্রহ করে কিনা, আর তার মাছগুলোর ফিডব্যাক এর আগে মৎস্য ব্যবসায়ীরা কি বলতেছে এগুলো দেখে শুনে এক সাইজের মাছ দেখে শুনে বুঝে ক্রয় করবে। অ্যান্ড অনলাইনে বর্তমানে অনেক প্রতারক ভাই।
এবং সব থেকে বড় বিষয় হচ্ছে কিনা মিষ্টি কথায় ভুলে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, দুষ্টু লোকের মিষ্টি কথা হবেই ভাই, এটা স্বাভাবিক ভাই, তার থেকে দূরে থাকতে হবে।
কিন্তু আপনার দেখেছি আপনি অ্যাকুরেট কথা বলেন, যেটা দিবেন পারলে হ্যাঁ, না পারলে না, হ্যাঁ
হ্যাঁ, আমি প্রয়োজন হয় ভাই সরে যাই, কিন্তু ভাই ওই মাছের কম দামে অর্ডার ধরে নিয়ে মাছের দাম কমাই দিয়ে অর্ডার ধরে নিয়ে নয় স্যার, এটা ভাই আমার দ্বারা সম্ভব না। আর আপনারা দোয়া করবেন এটার ভিতরে যেন আমি যেন না যাই।
ইনশাল্লাহ। তো ভাই আরেকটা বিষয় বলি যে অনলাইনে তো অনেকেই দেখা যাচ্ছে অল্প সংখ্যক মাছ অর্ডার দেয়, বেশি সংখ্যকও দেয়। তো যারা দেখা যাচ্ছে ছোট একটা পুকুরে ছাড়তে যাচ্ছে, অল্প সংখ্যক মাছ অর্ডার দিতে চায়, তো অনেক বড় বড় খামারি তারা কিন্তু ছোট মাছের অর্ডারটা নেয় না।
হ্যাঁ,
তো আপনারও কিন্তু বেশ বড় নাম করা এবং ইয়ে, কিন্তু আমি বলতে চাচ্ছি যে আপনার এখানে এরকম কি কোনো লিমিট আছে?
আমার এখানে ভাই কোনো লিমিট নেই, সবার জন্য অধিকার সমান। কারণ একজন ছোট পার্টি, সে যে পার্টি না তা না, আমার কাছে সবার অধিকারই সমান ভাই, ছোট হোক বড় হোক সবার অধিকার সমান ভাই।
তো সেক্ষেত্রে যতটুকু পরিমাণ দরকার আপনার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই,
তো ভাই আপনার এই যে একটা উদ্যোগ, এটার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং চাষি ভাইদেরকে বলবো যে কোনো প্রকার মাছ লাগলে অবশ্যই নাজমুল ভাইয়ের সাথে নিবেন, যোগাযোগ করে ইনশাল্লাহ অ্যাকুরেট মাছটা পাবেন। ভাই আপনার জন্য অনেক শুভকামনা রইল ভাইয়া, আপনি এগিয়ে যান। আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।